আমি বিদেশে দেখলাম এই বড় বোতলে আপনার আদার এক্সট্রাক্ট আছে, রিচ ফুড খাবার পরে তারা ওটা খাচ্ছে। ওকে, আমরা একটা জিনিস জানি, একটু আদা দিয়ে লবণ মাখিয়ে খাওয়ার আগে আমরা যদি খাই তাহলে দেখা যায় যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের যে ডিসঅর্ডার আছে এটা কারেক্ট হয়ে যায়। খাবারের সাথে আমরা কাঁচা পেঁয়াজ খাই, এটাতে হয়ে যায়। আমরা যে জিরা খাই এর ওষুধটার নাম হলো জওয়ারিশে কমুনি। আমি রেফারেন্স দিয়ে বলছি, কারণ এগুলো আপনারা যদি পরে ইচ্ছা হয় আপনারা জানার চেষ্টা করবেন, জানবেন। আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করবেন, বলে দেবো। আয়ুর্বেদে একটা ঔষধ আছে মহারসুন পিণ্ড। তাহলে রসুনটা এটা ওষুধ আছে কিনা? আমাদের প্রিন্সিপাল সাহেব বলেছেন মোথা, এটা নাগর মোথা, এটা মেয়েরা বিউটি পার্লারগুলোতে ব্যবহার করে উপটানের মধ্যে। এটা অ্যারোমেটিক প্লান্ট। এবং মজার ব্যাপার হলো এই ওষুধটা স্নায়ুর উপরে প্রচন্ডভাবে কাজ করে। তাহলে আপনার প্রাথমিক স্বাস্থ্যের জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই তো। আমি যদি বলি আপনার মাথা ব্যথা হচ্ছে, আপনি ধনে দুই চামচ ধনে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে পানিটা খাবেন, ওই পানির ভিতরে আবার একটু গরম পানি দিয়ে ঢেকে রাখবেন, ওইটা আবার বিকেলে খাবেন। আর যদি ধরেন অনেক পুরাতন মাথা ব্যথা, তাহলে এই গাছে পাকা কাঁঠালের পাতা, যেটা ছাগল খায় না, ছাগল কোনটা খায়? সবুজটা, যেটা ছাগল খাবে না, সেই কাঁঠাল পাতা, সেই কাঁঠাল পাতাটাকে আপনি ব্ল্যাঙ্ক করেন অথবা রস করেন, রস করে খাইয়ে দিবেন। যাদের পুরাতন মাইগ্রেনের মাথা ব্যথা আছে এটা চলে যাবে। এটা আরো, এটার সাথে আরো কিছু বিধি নিষেধ আছে, শুধু পাকা কাঁঠালের পাতা লিখে রাখেন, তাহলে পরে আমার বলে দিতে সুবিধা হবে। ওকে, চলে গেল। এখন মাথায় উকুন হচ্ছে।